দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও আমি ২ নম্বর এবং ৮ নম্বর অটো হলার নিয়ে হাজির হলাম, শ্রীধর অটো রাইস মিল। এই যে মিলটাতে আপনারা ছবি দেখছেন বা ভিডিওটা দেখছেন, ইনি আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়েছে। ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি। এটা ২ নম্বর হলার লাগানো আছে, ইনি ৩২ ঘোড়া মোটরে চালাচ্ছে বি বেল্টের মাধ্যমে। এটা আপনি ৩০ ঘোড়া মোটরে চলবে, ২৫ ঘোড়া মোটরে চলবে এবং ফ্ল্যাট বেল্ট এবং বি বেল্ট দুইটাই আমাদের কাছে আছে। এটাতে আপনি ঘন্টায় ১৫ থেকে ২০ মণ ধান থেকে চাউল করতে পারবেন। এটাতে একবার ধান দিয়ে দেবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা আরও বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কীভাবে চাউলটা বের হচ্ছে ঝেড়ে, কোনো কুড়া নেই কিন্তু ভিতরে। তুষটা একদিক দিয়ে বের হবে, তারপরে মিহি কোয়াটা একদিক দিয়ে বের হবে, চাউলটা আরেক দিক দিয়ে বের হয়ে চলে আসবে, সম্পূর্ণ ঝেড়ে বের হবে কোনো ঝামেলা ছাড়াই। দর্শক বন্ধুরা, শ্রীধর অরিজিনাল ইন্ডিয়ান অটো রাইস মিলটি যারা নিতে চান বা আগের মিল যাদের আছে, ম্যানুয়াল মিলগুলো যারা আছে, তারা পরিবর্তন করে আমাদের এই মিলটা নিতে পারেন, এই হলারটা নিতে পারেন, অথবা আপনার নতুন করে যারা মিলের ব্যবসা করতে বা চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। আপনার কাছে ২ নম্বর হলারগুলোও আছে, ৮ নম্বর হলারগুলোও আছে। ৮ নম্বর হলারগুলো আপনার ১০ ঘোড়া মোটর থেকে আপনার ২০ ঘোড়া মোটর পর্যন্ত চলবে এবং ইঞ্জিন বা মোটরে চালাতে পারবেন। এটা স্যালো ইঞ্জিনেও চালানো যাবে। তো এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মিলটি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, মেশিন যখন নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন। তো দর্শক বন্ধুরা, মেশিনটা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে আমরা আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, মেশিনটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, মেশিনটা দুইভাবে ক্রয় করতে পারেন, একটা অনলাইনে অথবা সরাসরি এসে। তাই ভালো এবং টেকসই মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ২ নম্বর ৮ নম্বর হলারগুলো সম্পূর্ণ অটো হলার। এখন যেহেতু যুগের পরিবর্তন, আপনার ম্যানুয়াল মেশিন দিয়ে আর সেমন ব্যবসা এখন আর হবে না। আপনাকে আগের হলারটা চেঞ্জ করে আমাদের এই ডিজিটাল হলার নিতে হবে, তাহলে ব্যবসাটা বাড়বে। কারণ বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া একটা প্যারা। আপনারা যারা আপনার চাউল ঝেড়ে যখন আপনার বের হবে তখন আপনার কাস্টমার আপনার মিলে বেশি আসবে। তাই দর্শক বন্ধুরা, এই জিনিসগুলো খেয়াল রেখে যারা নিতে চান এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে, ৩ মাথার অটো রাইস মিলগুলো আছে, গাড়ি সহ এই মেশিন সেটিং আছে। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি খুব সহজে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। ৮ নম্বর ও ২ নম্বর হলারগুলো সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ৮ নম্বর হলারগুলো ২৫,০০০ টাকা দাম, ২ নম্বর হলারগুলো ৩৫,০০০ টাকা দাম। পাঠানো খরচ আমাদের খরচ আপনাকে পাঠিয়ে দেবো, আপনি শুধু জাস্ট আমাদের কাছে অর্ডার করবেন।